হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Priti Education YouTube চ্যানেলে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো বনসৃজন সম্পর্কে একটি প্রবন্ধ রচনা নিয়ে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ রচনা। আশা করি ভিডিওটা তোমাদের অনেক হেল্প করবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। বনসৃজন। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ঠ কাষ্ঠ প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্য ছায়া রাশি। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। পৃথিবীতে মানুষ সৃষ্টির পূর্বেই গাছের সৃষ্টি হয়েছে। গাছই হলো পৃথিবীতে প্রাণের অগ্রদূত। মানুষ তার সৃষ্টিলগ্ন থেকেই গাছের কাছ থেকে পেয়েছে খাদ্য, ছায়া, বিশুদ্ধ অক্সিজেন ও নিরাপদ আশ্রয়। একসময় মানুষ বৃক্ষকে দেবতারূপে পূজা করেছে এবং অরণ্য সম্পদকে বক্ষে আগলে রক্ষা করেছে। কিন্তু সভ্যতার বিকাশের ফলে আজ সেই মানুষই অরণ্য ধ্বংস করে শহর বসতি নির্মাণ করছে। বৃক্ষ নিয়েছে বিদায়। জীবন ধারণ আজ কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাই আর বৃক্ষ নিধন নয়, বৃক্ষরোপণ করাই হোক আমাদের নতুন সংকল্প বাণী। বনসৃজন বা বৃক্ষরোপণের উদ্দেশ্য। বনসৃজন হলো বনের আয়তন বৃদ্ধির জন্য চারাগাছ লাগানো। এটি দূষণ ও মানব উন্নয়নের ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের পরিবেশ রক্ষা ও সংরক্ষণ করে, পরিবেশের ভারসাম্যও রক্ষা করে। বনসৃজন ও বন সম্পদ। মানব সভ্যতায় বৃক্ষের প্রয়োজন অসীম। গাছ কার্বন ডাই অক্সাইড আত্মস্থ করে ফিরিয়ে দেয় প্রাণ ধারণের জন্য পর্যাপ্ত অক্সিজেন। মানুষের জীবনের অস্তিত্ব রক্ষার স্বার্থে পরিবেশকে দূষণের হাত থেকে মুক্ত করতে, বন্যা ও ভাঙন রোধে, নানা রোগ প্রতিরোধে, আবহাওয়া ও জলবায়ুর ভারসাম্য বজায় রাখতে বনসৃজন ও সংরক্ষণের প্রয়োজনীয়তা অপরিসীম। যান্ত্রিক সভ্যতার ক্রমবিস্তারে যে হারে অরণ্য সংহার কার্য চলছে, তাকে প্রতিরোধের জন্য সুপরিকল্পিত উপায়ে বনসৃজন করা আবশ্যক।
অরণ্যের অবদান। প্রাচীন ভারতে বনভূমিতে গড়ে ওঠা তপোবন ছিল আশ্রমিক শিক্ষার প্রধান কেন্দ্র। জীবনদায়ী ওষুধ বলতে একদা বনের গাছগাছড়াকেই বোঝাতো। বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতিতে চিকিৎসা বিজ্ঞানে অবর্তনীয় সাফল্য এসেছে এ কথা ঠিক, কিন্তু অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে বন ও বনের গাছপালা সবচেয়ে প্রধান ভূমিকা পালন করেছে আজও। সামাজিক বনসৃজন। বর্তমানে পরিবেশকে এই বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার জন্য সামাজিক বনসৃজন পদ্ধতিকে গ্রহণ করা হয়েছে এবং বলা হয়েছে যে একটি_গাছ_একটি_প্রাণ। আর এই উদ্যোগকে সফল করার জন্য প্রয়োজন আবশ্যিকভাবে বৃক্ষরোপণ এবং একটি বৃক্ষচ্ছেদনের আগে দুটি গাছ লাগানো। বৃক্ষরোপণ উৎসব। প্রকৃতিকে শ্যামল স্নিগ্ধ জননীরূপে কল্পনা করে তাকে ভালোবেসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বৃক্ষরোপণ উৎসবের সূচনা করে তিনি বলেন, মরু বিজয়ের কেতন উড়ায় শূন্যে হে প্রবল প্রাণ, ধূলিরে ধন্য কর করুণার পুণ্যে হে কোমল প্রাণ। বনসৃজন ও সংরক্ষণের রূপায়ণে ভারত সরকারও নানান পরিকল্পনা নিয়েছে। আজ দেশের সর্বত্র প্রতি বৎসর বাৎসরিক উৎসবের মতো জুলাই মাসের প্রথম সপ্তাহ বনসৃজন সপ্তাহ রূপে উৎসাহে পালিত হয়। 1950 সালের জুলাই মাসে ভারত সরকার প্রথম বনমহোৎসব পালন করে। উপসংহার। সমাজ, দেশ ও দশের স্বার্থে সবুজায়ন আবশ্যক। আগামী দিনে শিশুর মুক্ত বাতাসে শ্বাসগ্রহণের স্বার্থে বৃক্ষরোপণ অপরিহার্য। এ বিষয়ে সরকার ও প্রশাসনের পাশাপাশি ছাত্র ও শিক্ষকদেরও এগিয়ে আসতে হবে। বস্তুত প্রতিটি নাগরিককেই এই দায়িত্ব নিতে হবে। নিজেদের প্রয়োজনে ও বাঁচার তাগিদে একটি করে বৃক্ষরোপণ করতে হবে। আমাদের উচিত সম্মিলিতভাবে বনসৃজনে উদ্যোগী হওয়া। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।